সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পুরোদমে ইরান ইসরায়েলের ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে এই যুদ্ধে যোগ দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের একের পর এক হামলা ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ নিয়েছেন যুক্তরাষ্ট্র এই হামলায় ধসে যাচ্ছে ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা যুক্তরাষ্ট্র তাদের শক্তিশালী বি টু স্টেল স্পিড বিমান দিয়ে একে একে ধ্বংস করে দিচ্ছে ইরানের সমস্ত পারমাণবিক স্থাপনা আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে থেকে তাজা আপডেট প্রথমে আপনাদের জানাবো ট্রাম্পের হামলাকে যুদ্ধের সূচনা বলল হুতি যোদ্ধারা ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ট্রাম্পের এই দাবির পর প্রথম হুমকি এসেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতিদের পক্ষ থেকে গোষ্ঠীটি বলছে এই আঘাতের মধ্য দিয়ে যুদ্ধের সূচনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এরপর জানাবো পারমাণবিক স্থাপনা যুক্তরাষ্ট্রের হামলা যা জানালো ইরান তেল আবিব এবং তেহরানের সংঘাতের মধ্য দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথা নিশ্চিত করেছেন স্থানীয় সময় আজ তিনি জানান তার দেশ ইরানের তিনটি সবথেকে বড় পারমাণবিক স্থাপনা সফলভাবে ধ্বংস করে দিয়েছে স্থাপনাগুলো হলো ফর্দ নাতাঞ্জ এবং ইস্পাহান এদিকে যুক্তরাষ্ট্রে হামলার পর যে বার্তা দিলেন খামেনি তেল আবিব তেহরানের সংঘাতের মধ্যে পারমাণবিক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে এ কথা স্বীকার করেছেন স্থানীয় সময় শনিবার রাতে তিনি জানান তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা সফলভাবে হামলা চালিয়ে ধ্বংস করেছেন স্থাপনাগুলো হল ফর্দ নাতাঞ্জো এবং ইস্পাহান এই ঘোষণার পর যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আল খামেনি টেলিগ্রাম চ্যানেলে তার দেওয়া বক্তব্য আবার শেয়ার করা হয়েছে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত আজকের সংবাদে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা হামলা চালিয়ে এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ দিয়েছে কারণ ইতিমধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা দেশে রাশিয়ার পুতিন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা বোমারু বিমানগুলো হামলা চালানোর পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ সময় ইরানের হামলাকে অসাধারণ ও সামরিক সাফল্য বলে মন্তব্য করেছেন তিনি ট্রাম্পের হামলাকে যুদ্ধের সূচনা বলল হতিযোদ্ধারা ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনা ব্যাপক হামলা চালিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্পের এই দাবির পর প্রথম হুমকি এসেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর হতির পক্ষ থেকে গোষ্ঠীটি বলেছেন এই আঘাতের মধ্য দিয়ে যুদ্ধ সূচনা করেছেন যুক্তরাষ্ট্র গতি রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল বুখাইতি এক বিবৃতিতে বলেছেন এটা স্পষ্ট যে ট্রাম্প চান যুদ্ধ হোক এবং যুদ্ধের অবসান হোক এখানে সেখানে পারমাণবিক স্থাপনা ধ্বংস করা যুদ্ধের শেষ নয় বরং শুরু